আপনার প্রথম সন্তান কি সিজারিয়ান হয়েছে? এখন ভাবছেন পরের বার কি নরমাল ডেলিভারি সম্ভব? আসুন আজ জানি ডাক্তারি দৃষ্টিভঙ্গিতে এর উত্তর। একবার সিজার মানেই কি আবার সিজার? না, সব ক্ষেত্রে না। অনেক সময় ভ্যাজাইনাল বার্থ আফটার সিজেরিয়ান সম্ভব। তাহলে কোন অবস্থায় সম্ভব হতে পারে? প্রথমত, আপনার জরায়ু থিকনেস যদি 3 থেকে 3.5 মিলিমিটার থাকে, তাহলে সিজারের পর নর্মাল ডেলিভারির রিস্ক অনেক লো। 2 মিলিমিটার হলে হাই রিস্ক। আপনার আগের সিজারে ট্রান্সভার্স ইনসিশন বা আড়াআড়ি কাটা থাকলে এবং বর্তমান pregnancy তে কোনো জটিলতা না থাকলে সিজারের পর এনভিডি সম্ভব। কোন ক্ষেত্রে এনভিডি সম্ভব না? আগের সিজারে ভার্টিক্যাল ইনসিশন বা ওপর নিচ কাটা থাকলে, আগের সিজারে ইউটেরাইন রাপচারের ইতিহাস থাকলে, দুই বা ততোধিক সিজার থাকলে, গর্ভে শিশু বড় হলে বা প্ল্যাসেন্টা প্রিভিয়া থাকলে। ঝুঁকি ও সতর্কতা। সিজারের পর এনভিডি চেষ্টা করতে হলে ভালো হাসপাতাল, অভিজ্ঞ ডাক্তার ও এমার্জেন্সি প্রস্তুতি থাকা জরুরি। ঝুঁকি: ইউটেরাইন রাপচার, কমন না, তবে বিপজ্জনক। শেষ কথা, প্রথম সিজার মানেই সবসময় আবার সিজার হবে এমন নয়। আপনি যদি পরবর্তী pregnancy তে সুস্থ থাকেন, তবে কিছু ক্ষেত্রে নরমাল ডেলিভারি সম্ভব। তবে সবসময় গাইনিকোলজিস্টের পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নেওয়াই বুদ্ধিমানের কাজ। Hi, I'm DrHealix, স্বাস্থ্য সচেতনতায় আপনার পাশে আছি।